আমাদের মুসলিম নাম যিনি দিয়েছেন তিনি হলেন ইব্রাহিম আলাইহিসসালাম। আল্লাহ বলছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতের উপরে প্রতিষ্ঠিত থাকো, দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকো। তিনি তোমাদেরকে মুসলমান নাম দিয়েছেন। মুসলিম জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিসসালাম। বুঝে শুনে বলতেছেন তো নাকি? ইব্রাহিম আলাইহিসসালাম তো মুসলিম জাতির পিতা আগস্টের পাঁচ তারিখের পরের থেকে। এর আগে তো আর একজন ছিল, ঠিক না? এর আগে আর একজন ছিল না? ইব্রাহিম আলাইহিসসালাম তো মুসলিম জাতির পিতা হয়েছে এই চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের পরে। মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিসসালামের দ্বীনের উপরে তোমরা প্রতিষ্ঠিত থাকো। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদেরকে মুসলমান নাম দিয়েছেন। মুসলমান, একজন মুসলমান হবে আত্মসমর্পণকারী মুসলমান। ইব্রাহিম আলাইহিসসালাম তিনিও ছিলেন আত্মসমর্পণকারী মুসলমান। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখটাকে ঘোরালাম, আমার মুখমণ্ডলটাকে ঘোরালাম সেই রবের দিকে যিনি আসমান এবং জমিনের মালিক। ঠিক কিনা বলেন? আসমান এবং জমিনের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং আত্মসমর্পণ করতে বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আপনি যখন রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করবেন, আত্মসমর্পণ করার অর্থই হলো আপনার সমস্ত ইচ্ছা, সমস্ত অনিচ্ছাকে কোরবানি করে মহান রব যেই নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করা। কিন্তু আমাদের সমস্যা হলো, আমরা নামাজ যখন পড়ি তখন আল্লাহ আমাদের রব, এটা আমরা মানি, এটা বিশ্বাস করি। আমরা যখন রোজা রাখি তখন আমরা এটা বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদের রব, তিনি আমাদের স্রষ্টা। এরপরে ইসলামের অনেক বিধিবিধান আছে যেগুলো আমরা পালন করার সময় আল্লাহকে আমাদের রব হিসেবে মানি এবং তিনি একমাত্র বিধানদাতা, এটা মানি। কিন্তু আমরা ওই যে বলছি, আমরা মুখ ঘোরালাম আল্লাহর দিকে। আমরা যখন রাজনীতির ময়দানে আসি তখন আমরা মুখ ঘোরাই আব্রাহাম লিঙ্কনের দিকে, ঠিক না?
তখন আমরা মুখ ঘুরাই অন্য অন্য মতবাদের দিকে। আমাদের দেখলে মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদের মধ্যে আছেন, তার বিধান ওখানে কার্যকর হতে পারে, এর বাইরে তার কোনো বিধান তিনি দিতে পারেন না, এখানে তিনি ব্যর্থ। আল্লাহ পাক ব্যর্থ নাকি? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষ তার ব্যক্তি জীবনটা সে কিভাবে সাজাবে, তার পারিবারিক জীবনটা সে কিভাবে গড়বে, কিভাবে সমাজ গঠন করবে, কিভাবে রাষ্ট্র গঠন করবে, সমাজের বিচার ব্যবস্থা কেমন হবে, সমাজের অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে, সব কিছু রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মানুষকে জানিয়ে দিয়েছেন। কেউ যদি চুরি করে, চোরের বিচার কিভাবে হবে কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। কেউ যদি ডাকাতি করে, ডাকাতের বিচার কিভাবে করা হবে সেটাও কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। যদি কোনো ব্যক্তি জেনা করে, জেনার বিচার কিভাবে হবে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। কিন্তু আমরা যখন রাজনীতির ময়দানে আসি, আমরা ইসলামকে শুধু মসজিদের মধ্যে রেখেছি, মাদ্রাসার মধ্যে রেখেছি, মাহফিলের মধ্যে রেখেছি, এই সমস্ত জায়গায় আমরা ইসলাম রেখেছি। বাকি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হোক, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা হোক, এইটা আমরা অনেকেই চাই না। এজন্য রব্বুল আলামিন বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলছেন, যারা আমার হুকুম দিয়ে যারা বিচার ফয়সালা করে না, তারা হলো কাফের। কি কাফের? দেখেন, আপনি পরিপূর্ণ মুসলমান হিসেবে, পরিপূর্ণ আত্মসমর্পণকারী হিসেবে এই পৃথিবীতে আপনি চলতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসলাম না পৌঁছায়। কারণ নামাজ, রোজা, রোজা, হজ, যাকাত এই সমস্ত বিধিবিধান আমরা ব্যক্তিগতভাবে সবাই পালন করতে পারি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের অন্য অন্য বিধান দিয়ে দিয়েছেন যে একটা দেশের অর্থনৈতিক অর্থ ব্যবস্থা হবে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, কিন্তু আমরা আমাদের অর্থ ব্যবস্থা হলো সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশের একেবারেই বিপরীত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধানগুলো লঙ্ঘন করার কারণে আমাদেরকে কাফের বলেছেন। কেন কাফের বলেছেন এটারও একটা যুক্তি আছে, আমি শেষ করে দেব অল্প সময়ের মধ্যে। আমাদের দুনিয়ার মানুষের চিরাচরিত স্বভাব হলো যে আমাদের যদি কেউ কোনো কিছু পছন্দ করার অপশন দেয়, তো আমরা ভালো জিনিসটা নিই না খারাপ জিনিসটা নিই? ভালোটা নিই, ঠিক না? যদি কোনো ব্যক্তি খারাপ জিনিসটা ধরে তো তাকে আপনারা বুদ্ধিমান বলবেন না বোকা বলবেন? বোকা বলবেন তো নাকি?
তো আসলে আমরা বোকা কি বুদ্ধিমান এবার একটু দেখি। আমাদের সামনে দুইটা জীবন ব্যবস্থা, একটা হলো মানুষের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে তৈরি করা জীবন ব্যবস্থা, ঠিক না? আর একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে জীবন বিধান দিয়েছেন কোরআনুল কারিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে যেটি পাঠিয়েছেন, এটা। এই দুইটা জীবন ব্যবস্থা, একটা হলো মানুষের তৈরি আর একটা হলো আল্লাহর তৈরি। তো এই দুইটা যখন আমাদের সামনে এই দুইটা ধরা হলো, তখন আমরা আল্লাহরটাকে সাইড করে দিয়ে মানুষেরটা ধরলাম। আমরা তো ভালো জিনিসই পছন্দ করি, ঠিক না? তার মানে আমরা এটা বোঝালাম যে আল্লাহ যেটা দিয়েছেন ওইটা ভালো না, মানুষেরটা কি ভালো। আর এটাই হলো শিরিক ফিল হুকুমাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের সঙ্গে অংশীদার করা, শিরক করা। সম্মানিত ভাইরা, মুসলমান হয়ে যদি আমরা মৃত্যুবরণ করতে চাই, অবশ্যই রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হতে হবে। আপনি যতই বুজুর্গ হন না কেন, যতই আল্লাহওয়ালা হন না কেন, জিকির করে যতই মসজিদ ফাটান না কেন, ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত না হওয়ার আগ পর্যন্ত আপনি প্রকৃত মুসলমান হয়ে মরতে পারবেন না। তবে হ্যাঁ, এর আগ পর্যন্ত আপনি যদি এই চেষ্টা করে যান, রাষ্ট্রীয়ভাবে ইসলাম পৌঁছানোর প্রচেষ্টা যদি আপনি করেন, অন্তত পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই জবাব দিতে পারবেন, রব্বুল আলামিন আমি চেষ্টা করেছিলাম। রাজি আছেন তো ইনশাআল্লাহ আপনারা সবাই চেষ্টা করার জন্য?